আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি আপনাদের দোয়ায়। ওদের বাবা 3 কেজি জলপাই নিয়ে আসছিল। এই দেখেন জলপাইগুলো পরিষ্কার করে সেদ্ধ দিয়ে দিছি। আর এই যে আজকে আমি জলপাইয়ের আচার বানাবো। এই যে দেখেন পাঁচফোড়ন টালা দিয়ে গুঁড়ো করে নিছি, তার সাথে শুকনো মরিচও গুঁড়ো করে নিছি, রসুন বাটা, দারচিনি, এলাচ, আর এই যে সেদ্ধ করা জলপাইগুলা এই যে ভালোভাবে সেদ্ধ করে নেবেন। আর এই দেখেন এই কড়াইতে আবার তেলও বসাই দিছি। এর মধ্যে আপনি রসুন বাটা আর যে ভাজা মশলার গুঁড়াটা ওইটা দিয়ে দিবেন, আর একটু হলুদ, সামান্য পরিমাণ হলুদ, আর গুঁড়া মরিচ, লাল মরিচের গুঁড়া দিবেন, ও 2 চামচ মতো দিবেন। আর লবণ দিবেন স্বাদ মতো, যে যেমন খান তেমন লবণ দিবেন। আমার শাশুড়ির হাতের মিষ্টি জলপাইয়ের আচার এটা। আর চিনিও দিয়ে দেবেন। আমার শাশুড়ির হাতের জলপাইয়ের আচার আবার অনেক মজা হয়, এর জন্য ওনাকে বললাম যে মা আপনিই বানান জলপাইয়ের আচারটা, কারণ আমিও শিখে গেছি, তার কাছ থেকেই শিখছি সব রান্না বান্না। দেখা যায় আমি তার কাছ থেকেই শিখছি, কারণ আমি আমার বিয়ের সময় আমি কোনো রান্নাই আমি পারতাম না, তার কাছ থেকেই সব রান্না আমার শেখা। এই দেখেন এইভাবে ভালো করে মশলাটারে নাড়াচাড়া দিতে হবে বারবার, আর না হলে আবার নিচে আবার লেগে পড়বে। লাগার যাতে না লাগে এই দেখেন চিনি দিয়ে দেব, পরিমাণ মতো আপনি চিনি দিয়ে দেবেন যাতে চিনির পরিমাণটা ঠিক মতো হয়। যে যেমন চিনি খান সে তেমন চিনি দিয়ে দেবেন। এই যে চিনির পরিমাণ 3 কেজি জলপাইতে প্রায় 1 কেজি চিনিই লাগছে, কারণ একটু মিষ্টি মিষ্টি না হলে আবার মিষ্টি আচারে যদি একটু মিষ্টি না হয়, টক মিষ্টি দুইটাই হওয়া দরকার। এই ভালোভাবে চিনিটা দিলে তো নাড়ানো থামানোই যাবে না, কারণ চিনিটা নাহলে লাগিয়ে পড়বে ইসে কড়াইতে। আর তেলটাও পরিমাণ মতো দিয়ে দেবেন, যাতে তেলটা বেশিও না আবার কমও না, একটু তেলটা বেশিই লাগবে, কারণ না হলে তো মনে করেন ইটা কি বলে আচারটা নষ্ট হয়ে যায়। তেলটা যদি বেশি থাকে তাহলে আচারটা অনেক দিন রাখা যায়। আর এই যে আমি এদিকে আবার গরমই ছিল তো এগুলো, এর জন্য ভালোভাবে চামচ দিয়ে ভেঙ্গে ভেঙ্গে দিতে আসি, যাতে জলপাইয়ের মধ্যে ভালোভাবেই ঢোকে। আর না হলে তো জলপাইগুলো যদি আস্তে আস্তে থাকে তাহলে তো মনে করেন জলপাইয়ের মধ্যে কিছু ঢুকবেও না, আর মিষ্টিও লাগবে না, জলপাইটা টকটক লাগবে। এর জন্য ভালোভাবে ভাঙতে আসি। আর আটিটা আমরা রেখেই দেবো, অনেকে দেখা যায় আটি ফেলে দেয়, আর আমরা ফেলবো না আটিটা, কারণ আমার খেতেও ভালো লাগে জলপাইয়ের বিচিগুলা, আর আমার ছেলেরা অনেক পছন্দ করে জলপাইয়ের আচার। আর বিচি থাকে যে জলপাইয়ের আচার মধ্যে সেইটা। আপনারা কে কে জলপাইয়ের আচার ভালোবাসেন খেতে কমেন্টে জানাইয়েন, আর আমার ভিডিওটা দেখেন, দেখে আপনারা জলপাইয়ের আচার বানাইয়েন।
এই যে ভালোভাবে এগুলা মিশাই নিতে হবে যাতে এটা আস্তে আস্তে না থাকে। আর যাও আস্তা যদি থাকেও ওইখানে কড়ার মধ্যে লাড়াচাড়া করতে করতে এটা মনে করেন ভাঙ্গে যাবে। এই যে এখন আমি এই মশলাটার মধ্যে এই আচারগুলো দিয়ে দেব। দেখেন এইভাবে অল্প অল্প করে দিবেন আর নাড়াচাড়া দিতে হবে যাতে ভালোভাবে মেশে সব কিছুর সাথে। আমার ছেলেরাই আবদার করছিল যে দাদু আমি জলপাইয়ের আচার খাবো, জলপাইয়ের আচার খাবো। এর জন্য আর কি ওর দাদু বলছে যে জলপাই নিয়ে আয়, ওর বাবাকে বলছে যে তুই জলপাই নিয়ে আমি আচার বানাই দেবো অনেক, এর জন্য জলপাই আনছে। এই দেখেন এই <clears throat> কালারটা কত সুন্দর আসছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। এইভাবে আরও নাড়াচাড়া করে তারপরে উঠে ফেলতে হবে। আমার ছোট ছেলে আবার আসছিল যে দাদু আমাকে একটু আচার দাও, ও তো আর ওইভাবে কথা বলতে পারে না। এই যে
Tekkamana.
টক বানা।
আচার দিছি, সে খাইতেছে আর বলতেছে যে এটা কি।
হুম, এটা আচার, বলো আচার।
Asar.
হুম, খেতে কেমন?
Dan.
এই দেখেন আমার আচার বানানো শেষ। আচারের কালারটাও কি সুন্দর আসছে আর তেলটাও যাচ্ছে। এইভাবে তেল রাখবেন যাতে আপনাদের আচার নষ্ট না হয়। অনেকে সিরকা দেয়, তা আমি আর সিরকা দিইনি কারণ বাড়িতে আমাদের সিরকা ছিল না। এটা তো মনে করেন গ্রামের পদ্ধতিতে কি সহজভাবে আচার বানাইলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।